মাওলাই করিম ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, পবিত্র মাহে রমজানের প্রথম 10 দিনের শেষ দিন, আয় আল্লাহ, দশম রমজানের দিন ইফতারের পূর্ব মুহূর্তে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার ছোট ছোট তলেবে আলেমদেরকে নিয়ে, তিন ছাত্রদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের নামাজ, রোজা, আল্লাহ সমস্ত আমল তেলাওয়াত সহ কবুল করে নেন। রমজানের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, দোয়া দুরুদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছায় দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ানে কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চিরবাসিন্দা হয়ে গেছে, সকলের রূহে পাক হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আপনার বান্দা জনাব ওসমান গনি সাহেব ওমান প্রবাসী, আল্লাহ আপনার বান্দার যত আত্মীয় স্বজন মুরব্বিয়ানে কেরাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তিনাদের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, আপনার বান্দা ওসমান গনি সাহেবকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। তিনার স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন সকলকে সুস্থতা ও দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, ওই প্রবাসের জমিনে সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার আরো এক বান্দা জনাব মোহাম্মদ রাসেল সাহেব সৌদি আরব প্রবাসী, আল্লাহ আপনার বান্দাকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দার ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র যারা আছেন সকলকে সুস্থতা ও দীর্ঘ নেক হায়াত দান করেন। আত্মীয় স্বজন, মা বাবা সহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন সকলের কবর আযাব ক্ষমা করে দিয়েন। রমজানকে উসিলা করে যেমনি ভাবে কবর আযাব ক্ষমা করা হয়েছে, আল্লাহ কিয়ামত পর্যন্ত সকলের কবর আযাব মাফ করে দেন। রমজানের শুরু থেকে নিয়ে পর্যন্ত আপনার যত বান্দা বান্দিরা দোয়া চেয়েছেন, ইফতারের আয়োজন করেছেন, সাহারির আয়োজন করেছেন, আল্লাহ সকলের দান অনুদান কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এখনো যারা বিভিন্নভাবে সহযোগিতা করতেছে, আয় আল্লাহ রমজানের শেষ পর্যন্ত করবে, আল্লাহ সকলের এই সহযোগিতাগুলো কবুল করে নিয়ে এই উসিলায় কাল ময়দানে হাসরে আল্লাহ সকলকে নাজাতের ফয়সালা করে দিয়ে।
আয় আল্লাহ, আপনার আরো অনেক বান্দা বান্দিরা দোয়া চেয়েছেন, আল্লাহ সকলের দিলের নেক মাকসাদ আপনি কবুল করে নেন। আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। যাদের পরিবার পরিজন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন অসুস্থ, আল্লাহ সকলকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, হারাম ভক্ষণ থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আসমানি জমিনি সব রকমের বালা মুসিবত থেকে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসার অনেক অভাব অনটন, আল্লাহ আপনি সব অভাব অনটন দূর করে দেন। বিশেষ করে আল্লাহ, মাদ্রাসার গুদামের মধ্যে কোনো চাউলের ব্যবস্থা নাই, আপনার কুদরতি ফয়সালার মাধ্যমে আল্লাহ ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, এতিম ছাত্রদের দিকে তাকিয়ে আল্লাহ আপনার নেক বান্দা বান্দিদের দান সদাকা আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দীর্ঘ 10 দিনের রোজা, তেলাওয়াত, সাহারি, ইফতার কবুল আর মঞ্জুর করে নেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين آمين برحمتك.